শেখ হাসিনা পাঁচ তারিখে পতন হয়েছে, চলে গেছে। এখন মোটামুটিভাবে আট মাস হয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের রাজত্ব চলছে। যে সরকারের আমরা চাই সমালোচনা করি, আবার সমর্থনও করছি, যে সরকারের অধীনে সবকিছু ঠিকঠাক চলবে। একটা যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করে এটা অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন, সেটিকে পুনঃপ্রবর্তন করবেন ডক্টর ইউনূস সাহেব। এটাই জনগণের প্রত্যাশা, এটাই জনগণ কাম্য করে, সেই জন্যই হচ্ছে আমাদের কথা বলা। যেটা অসীম এখানে বলেছে যে কেন এটা সুস্পষ্ট করছেন না, কেন এই এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে, পেন্ডুলামের মধ্যে ডিসেম্বর না জুন এটা এর মধ্যে দোল খাচ্ছে কেন, এটা সুস্পষ্ট করুন, এটা কথা বলতেই পারে। আর আমরা যেটা বলতে চাই যে ষাট লক্ষ মামলা, আমি জানি না যে আমাদের মামলা প্রত্যাহার হয়েছে কিনা, প্রায় উকিল খবর দেয় কালকে কিন্তু আসবেন, আজকে একটা মামলা উঠতে পারে। কেন আজকে আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস কোর্টের বারান্দায় আমাদেরকে লেফট রাইট করতে হয়েছে, আমাদেরকে কুইক মার্চ করে ওখানে হাঁটাহাঁটি করতে হচ্ছে, নির্মমভাবে আমাদেরকে এজলাসের মধ্যে দাঁড় করে রেখেছে। ম্যাজিস্ট্রেট যে আমার ছোট ভাইয়ের চাইতে ছোট ভাই, তার কি নির্মম নিষ্ঠুরতা, সে আমাদেরকে যদি আমরা বেঞ্চে বসি সে ধমক দিয়ে বলতো যে কাঠগোড়ায় বসা। আমরা কেউ মার্ডার করে, আমরা কেউ কোনো ধরনের সামাজিক অপরাধ করে আদালতের কাঠগোড়ায় দাঁড়ায়নি। ব্রিটিশ আমলেও দেখেছি রাজনীতিবিদদেরকে একটা সম্মান দেখাতে, সেই সম্মানটুকু শেখ হাসিনার আদালতের বিচারকরা সেটা করেনি। আমাদের জোর করে, জবরদস্তি করে পুলিশকে দিয়ে আমাদেরকে কাঠগোড়ার মতো দাঁড় করিয়ে যত ধরনের অপমান, যত ধরনের লাঞ্ছনা গঞ্জনা করার দরকার সেটা করেছে। শুধুমাত্র তার লুটপাট, তার অনৈতিকতা এবং দেশের গণতন্ত্রকে গ্রাস করে নিয়ে আজীবন মহারানী হয়ে থাকার তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আদালতকে দিয়ে কাজ করেছে শেখ হাসিনা। তাহলে আজ আট মাস হলো নেই, এই এই মামলাগুলো কেন প্রত্যাহার হয়নি? অনেকেই বলতে পারেন প্রধান উপদেষ্টা, আমরা শুনেছি তার মামলা সব প্রত্যাহার হয়ে গেছে। উনিও শেখ হাসিনার ঈর্ষা, বিদ্বেষ এবং আক্রোশের শিকার। আমরা নিজেরা যেমন আন্দোলন সংগ্রামে থেকেছি, আমরা কথা বলেছি, আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি। আজকের যিনি প্রধান উপদেষ্টা তার উপরে হয়েছে, দুই একজন উপদেষ্টার উপরেও নিপীড়ন নির্যাতন হয়েছে। কিন্তু কথা হলো যে তাদের যদি প্রত্যাহার হয়ে যায় তাহলে এই লক্ষ লক্ষ মানুষ, এটা বিরল, মাহদি আমিন ঠিকই বলেছে যে পৃথিবীর অনেক দেশ আছে, ডেনমার্ক তার লোক সংখ্যা মাত্র ফাইভ মিলিয়ন, মাত্র পঞ্চাশ লাখ, আর আমাদের নেতাকর্মীর নামে মামলা ষাট লাখ। একটি দেশের জনসংখ্যার চাইতে বাংলাদেশে আসাম।